দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা রাড়িখাল union, Rarikhal sir Jagadish Chandra Bose institution and college যেটাকে বলে, সবাই চিনে এই নামেই। এবং এই কলেজে আসে নাই এই বিক্রমপুর কিংবা শ্রীনগর থানার লোক খুব কমই আছে। তো খুবই পরিচিত এবং জগদীশ চন্দ্র বসু স্কুল অ্যান্ড কলেজ, এটাই হচ্ছে তিন দোকান বাজার সামনেই। তো এইখানেই আমাদের সুন্দর পজিশনে এই রাড়িখাল ইউনিয়নে রাস্তার সাথে আমাদের কাছে জমি আছে, খুবই সুন্দর, এবং বাড়ি আছে, 7 শতাংশ একটি বাড়ি আছে এবং জমি আছে 12 শতাংশ একটি বাড়ি আছে। যারা দেখতে চান তারা সরাসরি আসবেন। দর্শক, আমরা বাড়িগুলো দেখাতে পারলাম না, সরাসরি সরজমিনে আসলে আমরা একবার আপনাকে নিয়ে দেখাবো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।